আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম নতুন আর একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে আমি একটা পাউরুটি কিনে নিয়ে আসছিলাম, সেটাই এখন আমি মা ছেলে কেটে খেয়ে নেব। আর তার সাথে নিয়ে নিয়েছি কফি, আর ছেলেকে দিছি হরলিক্স। তো নাস্তা করার পরে আগে বিছানাটা গোছগাছ করে নিলাম। বিছানা গুছানোর পরে সকালে নাস্তা করার পরে যে প্লেট গ্লাস হয়েছে সেগুলো আগে পরিষ্কার করে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তো চাইলেই আমার পেজটাকে ফলো দিতে পারেন। তো থালাবাটি পরিষ্কার করার পরে এখানে আমি বেসিংটা ভালো করে পরিষ্কার করে নেব। তো আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের কোন জায়গায় ভিডিওটা বেশি ভালো লাগছে অবশ্যই জানাবেন। তো আজকে আমি শীতকালীন পিঠা বানাবো, এ কারণে এখানে সব পিঠার সরঞ্জাম রেডি করে নিছি। তো পানিটা আগে আমি গরম করে নিলাম, নিয়ে এখানে আমি পাটিসাপটা পিঠা বানাবো। এই কারণে বেটারটা গুলে নিচ্ছি, কারণ এটা প্যাকেটের চাউলের গুঁড়া, এই কারণে একটু পানিটা ভালো করে গরম করে নিলাম। তো আমি এখানে কিছুটা ময়দা আর কিছুটা গুড় দিয়ে দিছি। তো পাটিসাপটার পুর বানাবো, এই কারণে এখানে পোলার চাউলটা আমি ব্লেন্ডার করে নিলাম। আর এখানে আমার ছোট মিনি কড়াইটার ভিতরে চিনি আর অল্প একটু লবণ দিয়ে এটাকে এখন আমি পুর বানানোর জন্য রেডি করতেছি। তো এখানে আমি কিন্তু চাউলের যে গুঁড়াটা করছি সেটাও দিয়ে দিছি। তো আমার পুরটা হয়ে গেছে, এখন আমি একটু নামানোর আগে একটু করে ঘি দিয়ে নামিয়ে নেব। এখানে আমি যে পাটিসাপটা বানাবো এই কারণে ফ্রাই প্যান নিয়ে নিছি, একটু ঘি ব্রাশ করে নিছি। তো এটা প্রথম একটু লেগে গেছে, তারপরে মাশাআল্লাহ ভালো হয়েছিল। কিন্তু পিঠা অনেক বানাইছি, সবাইকে দিতে দিতেই শেষ হয়ে গেছে। কারণ যেহেতু আমি এই শীতে কোনো পিঠাই বানাই নাই, এবারই প্রথম বানালাম, এই কারণে আমি সবাইকে দিছি। এখানে আমি তালের বড়া বানাবো, এই কারণে তো এগুলোও কিন্তু আমি সবাইকে ভাজতে ভাজতেই দিয়ে আসছি। তো ভাজার লাস্টে যে ছিল, তো এর সাথে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।